Happy birthday.
এখন এখান থেকে আমি করব শপিং। আর
হ্যালো এভরিওয়ান, তো আজ হচ্ছে মিলির বার্থডে, তাই মিলিদের বাড়িতে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি। তো আজকে সারাটা দিন মিলিকে একটু স্পেশাল ফিল করানোর চেষ্টা করব, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট ছোট্ট একটা Blog শেয়ার করি অ্যাজ এ মেমোরি। তো চলো, মিলি মেবি নিচে রেডি হচ্ছে। Birthday girl ready? Happy birthday. কি হলো, সরে গেলে কেন? কাকি আগেই সরে গেল।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি।
লং রাইডে, লং রাইডে দেখা যাক কোথায় যায়।
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি শপিং করতে।
এখনো কোনো কিছু ঠিক নেই, ম্যাডাম যেটা বলবে সেটাই করবো আর কি। যেহেতু আমরা অনেকটা দূর যাব, তাই বললাম যে একটু খাওয়া দাওয়াটা করে যাই। তাই মিলিকে নিয়ে এসেছি বার্থডে গার্লকে একটু রাধা বল্লভী খাওয়ানোর জন্য। কেমন রাধা বল্লভী?
খুব ভালো খেতে।
হ্যালো।
তাতে দিয়েছে আলুর দম আর ঘুগনি, ভালো খেতে।
কাকু আমাদের কত হলো? তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দেখা যাক ম্যাডাম কি বলে। এবার কি
এবার শপিং করতে যাব। শপিং চল,
শপিং করতে যেতে হবে? ঠিক আছে, শপিং করতে নিয়ে যাচ্ছি, চল ওঠ। হেলমেট পরবি না পরে পরবি?
একটু পরে পড়ছি।
আচ্ছা
খুব সুন্দর রাস্তাটা।
মিলি দাঁড়ালি কেন?
এই যে একটু মন্দিরে প্রণাম করছি।
হ্যাঁ
গেট বন্ধ রয়েছে, ওই জন্য দেখাতে পারছি না। এখন আমি মিঠুনকে নিয়ে চলে এসেছি V2 তে, দেখতেই পাচ্ছ। কারণ এখন এখান থেকে আমি করব শপিং, আর মিঠুন এখন গেছে একটু গাড়িটা পার্ক করতে। এবারে শপিং করতে নিয়ে চল, সব কিনে দিবি যা যা বলবো, চল।
চল চল চল। সে শুরু হয়ে গেছে।
এটা কি কিউট দেখতে।
এটা কি তুই নিবি?
হ্যাঁ, এটা নেব।
যেটা মেয়েদের সেটা নেই, এটা বাচ্চাদের, এটা বাচ্চাদের।
এসে এটা পছন্দ হয়ে গেছে, এটা সবাই নিতে পারে।
এই যে এতক্ষণ পর আমরা ওমেনদের ক্যাটাগরিতে এলাম, খুঁজে পাচ্ছিলাম না ওমেন ক্যাটাগরি।
হ্যাঁ, কারণ এই V2টা তো নিউলি ওপেন হয়েছে।
নিউলি লঞ্চ হয়েছে বলে এখনো ইয়ে হয়নি, মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো গাইস ফাইনালি আমাদের শপিং ডান। আর এবার কোথায় যেতে হবে?
এবার লাঞ্চ করতে যাব।
লাঞ্চ। এবার ম্যাডামকে লাঞ্চ করতে নিয়ে যেতে হবে। আমরা এমন একটা রেস্টুরেন্টে এসেছি, দেখো বাসের রাস্তা, যা বৃষ্টি পড়ছে। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়েছি, যা বৃষ্টি পড়ছে।
পুরো ভিজে গেছি, আর কত কষ্ট করে খুঁজে খুঁজে রেস্টুরেন্টটা খুঁজে বের করেছি।
রেস্টুরেন্টটা দারুণ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
খুব সুন্দর।
আগে খাবারটা অর্ডার করে দিই, because এরপর আমাদের কিছু প্ল্যানস রয়েছে।
হ্যাঁ, because বৃষ্টিতে এদিক ওদিক আর ঘোরা যাবে না, কোথাও একটা যেতে হবে।
হ্যাঁ প্রচুর বৃষ্টি পড়ছে।
ফাইনালি ম্যাডামের খাবার দাবার চলে এসেছে। কি কি?
ফ্রাইড রাইস, চিকেন কলাপুরি আর তন্দুরি রুটি।
ওকে,
আর এরপরে খাবো আইসক্রিম।
আইসক্রিমও খেতে হবে তাই তো? ঠিক আছে, খাওয়াবো।
দেখি খাবারের টেস্টটা কেমন হয়।
চলো বার্থডে গার্ল, বলো, খেয়ে বলো কেমন হয়েছে, রিভিউটা দে
দাঁড়াও, দেখতে তো ভালোই লাগছে।
কেমন।
ভালো লাগছে। মিঠুন, রুটিটা দিয়ে বেশি ভালো লাগছে এই চিকেনটা খেতে।
তাই খুশি তো, হ্যাপি তো?
দারুণ দারুণ।
এত সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে আসলাম, এই বিষয়ে কিছু বল। হ্যাঁ
কেমন খাচ্ছিস?
বেশ ভালো। আমি আর চামচ দিয়ে খেতে পারছি না, তাই হাত দিয়েই খাচ্ছি। আর চিকেনের পিসগুলো যা বড় বড়, বাবা! একটা চিকেন নিয়েছি তাই আমরা দুজন খেয়ে পাচ্ছি না। বেশ ভালো, কোয়ান্টিটি দারুণ দিয়েছে আর টেস্টও সেই।
খাওয়া তো প্রায় শেষ।
শেষের পথে। তুই বল, তোর ভালো লাগছে তো?
খুব সুন্দর।
তাহলে হবে। আচ্ছা, হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। আর দেখো এই রেস্টুরেন্টটা রাত্রে কিন্তু দারুণ ভাইবস লাগে, বাইরেও বসার সিট রয়েছে সুন্দর। বাট আমরা এখন একটু ব্যস্ত রয়েছি, তাই নয়তো রাত্রেই আসতাম এখানে, তাই তো? চল এবার কোথায়?
এবার বিশাল থেকে শপিং করব।
এবার আমার পকেটটা আবারও ফাঁকা হতে চলেছে।
বাহ দিদি, বাহ দিদি।
কি রে, এদিকে খুব এক্সপেন্সিভ সব। কি রে, কি নিবি?
দেখছি আর কি নেওয়া যায়। অলরেডি এটা নিয়েছি, দেখো এই গ্লাস বোলটা নিয়েছি, কি সুন্দর দেখতে।
এটা প্রাইস কত? প্রাইস কত সেটা বল ভাই।
159।
159। আবারও গেল।
अपने घर जाना है, मुझे घर जाना है।
দেখো বাইরে খুব বৃষ্টি পড়ছে, আর মিলি আমাকে কোথায় নিয়ে এসছে? কোথায়?
ডমিনোসে পিৎজা খাবো।
এবার ম্যাডামকে পিৎজা খাওয়াতে হবে এই বৃষ্টির ভিতর ভিজে ভিজে। আমি বাবা এখানে বসছি, তুই যা। টাইম লাগবে,
হ্যাঁ, অনেক টাইম লাগবে, ওই জন্য ছেড়ে দিলাম, রাত হয়ে গেল।
অনেক টাইম লাগবে। তো আমার অনেকগুলো পয়সা বেঁচে গেল আজকে।
অন্য কিছু খাবো।
ঠিক আছে চল, আমার তো টাকাটা বেঁচে গেল, ভালোই হলো।
হ্যাঁ হ্যাঁ, চল আগে যাই।
এই জাস্ট 10 মিনিট হয়েছে বাড়িতে এসেছি, আর সারপ্রাইজলি ওর জন্য একটা কেক এনেছি। তো কেকটার পেছনে একটা হিস্ট্রি আছে, সেসব তোমরা একটু পরেই দেখতে পারবে। ও সারপ্রাইজ হবে, সাথে সাথে তোমরাও সারপ্রাইজ হবে। ওয়েট ওয়েট করো। ও কাকি কি সুন্দর পায়েস বানিয়েছে, কালারটা কি সুন্দর এসেছে দেখো।
করতে পারি না বলে আমি বসে পড়ে
হ্যাঁ ঠিকই করেছে। হ্যাঁ হ্যাঁ আরে এতটা জিনিস উপরে ওভাবে করা যায় নাকি?
আমি কি বলতো মা, মাজা যন্ত্রণা হয় তো।
ভালো করেছো। এটার ভিতর ঘিও দিবা?
হ্যাঁ, লাস্টে দেবো ঘি।
বাহ, আমি জানতাম না যে পায়েসে ঘিও দেয়।
ঘি চালে মাখায় নিয়েছি, আবার লাস্টেও তোমার দিতে হয়, ঘি দিয়ে লাবাতে হয়।
হ্যাঁ, ও সুন্দর গন্ধ বেরোয় বলো।
ওই যেরকম তোমার গরম মশলা দিয়ে তরকারি মাংস লাবায়, ওইরকম পায়েসেও ঘি দিয়ে লাবাতে হয়, তাহলে ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে তুমি পায়েসটা খাও না, তাই
বাহ। হ্যাঁ, আমি খাই না বলে আমি জানি না যে পায়েস কিভাবে রান্না করে কি। Happy birthday
এই সরা এটা। বদমাশ না,
বার্থডে গার্লের জন্য পায়েস।
এই এটা সরা, বদমাইশ।
আমাদের সব কিছু রেডি। দেখো এখানে আমরা সেট আপ করেছি নিচে, শুধুমাত্র কাকিমার জন্য, কারণ কাকিমা ওপরে যাবে না এখন।
দুটো কেক চলে এসছে।
ওকে, ক্যান্ডেল আনতে আমরা ভুলে গেছি।
এই আমি কি দু হাতে দুটো পাবো?
হ্যাঁ, তোমাতেই কাট, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mili, happy birthday to you.
Actually মিলির জন্য আমি ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। ওরই কেকের ভেতরে আমি একটা জিনিস লুকিয়ে রেখেছিলাম, সেটাই এখন কেক কাটতে কাটতে বেরিয়ে এসেছে। আর সেটা দেখে মিলি তো জাস্ট শখ হয়ে গেছে। ওর মতন সবাই ভাবছে যে কেকের ভেতরে এটা কি, কেউই কোনো গেস করতেই পারছে না যে এটা এক্স্যাক্টলি কি। আচ্ছা বন্ধুরা, তোমরা কি গেস করতে পারছো যে কেকের ভেতরে কি রয়েছে? এক্স্যাক্টলি কি রয়েছে সেটা যদি তোমরা গেস করতে পারো কমেন্টে অবশ্যই জানিও।
খুলতে পারছি না তো।
আরে গামছাটাতে মোছ না, গামছাটাতে মোছ না,
না না,
ওরম করে
ওরে না, এটা কি একটা আছে, আর মোছা লাগবে না, খুলে গেছে।
শিশুতে মোছ।
কি?
এটা তুই তো দেখবি, আমি কি জানি কি। এই নে, এটা নে।
আরে বাবারে, কত গিফট!
কি?
ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে সব এক জায়গায় এক জায়গায় ছড়িয়ে।